আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার আমরা চলে আসলাম ব্যারিস্টার কামরুল হাসান ভাইয়ের অফিসে। আজকে আমরা শুনবো এখানকার ওয়ার্ক পারমিটে বেশ কড়াকড়ি হয়েছে আমরা শুনেছি। তো আসলে কি ধরনের কড়াকড়ি আরোপ করা হচ্ছে বা হবে সে বিষয়ে কথা বলবেন ব্যারিস্টার কামরুল হাসান। তো আমরা শুনবো ওনার কাছ থেকে কি কড়াকড়ি হচ্ছে।
ফরেন ওয়ার্কার আনার ব্যাপারে বেশ কড়াকড়ি আরোপ করার চিন্তাভাবনা করেছে সরকার। তো এই সংক্রান্ত ব্যাপারে প্রথম যেটা করতে যাচ্ছে সেটা হচ্ছে যে যারা স্পন্সরশিপ করে থাকে তারা যে স্পন্সর করে থাকে সেটার উপরে তারা সঠিকভাবে করছে কিনা এটা তারা দেখবে এবং এটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে লিগ্যাল মাইগ্রেন্ট মূলত রিডিউস করা উদ্দেশ্য। তো তারা টার্গেট করেছে যেসব সেক্টর আছে যারা হেভিলি এই ইসের উপরে ফরেন ওয়ার্কারদের উপরে রিলাই করে থাকে তাদেরকে মূলত তারা টার্গেট করেছে। সেকেন্ড যেটা হচ্ছে যে তারা skills and labour market policy এটা যৌথভাবে কাজ করার একটা উদ্যোগ নিয়েছে এবং তার যেটা আসছে সেটা হচ্ছে যে প্রত্যেক বছরে একটি অ্যানুয়াল অ্যাসেসমেন্ট হবে যেটা ম্যাক করে থাকবে এবং এটা আগামী বছর এটাকে ইন্ট্রোডিউস করা হবে। তো এটার মেন যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে হোম যে ট্যালেন্ট আছে তাদেরকে মূলত প্রায়োরিটাইজ করা এবং তাদেরকে এই জবে ফিরিয়ে নিয়ে আসা কিংবা তাদেরকে অপরচুনিটি দেওয়া, সেটা হচ্ছে মূল উদ্দেশ্য।
তো একটু যদি আমাদেরকে ডিটেলস বলেন, আসলে অনেকে তো বুঝবে না।
ইউকে গভর্নমেন্ট ইন্ট্রোডিউস করতে যাচ্ছে স্ট্রিক্ট ভিসা রুলস এবং সেটা মূলত ইমপ্লিকেশন হবে ফর হায়ারিং ফরেন ওয়ার্কার্স। তো ইউকে গভর্নমেন্ট যে ফরেন ওয়ার্কার আনার ব্যাপারে যে রুলস আছে সেটা আরও টাইট করতে যাচ্ছে এবং এটার উদ্দেশ্য হচ্ছে যে নেট মাইগ্রেশন যেটা আছে সেটাকে কমানো এবং যে ডোমেস্টিক যে স্কিলস ডেভেলপমেন্ট আছে সেটাকে প্রমোট করার জন্যে। এবং কি সেক্টরগুলোর ব্যাপারে তিনটে সেক্টর মূলত তারা টার্গেট করেছে। ওয়ান হচ্ছে IT, আরেকটা হচ্ছে কমিউনিকেশনস, আরেকটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং। এবং এইগুলো মূলত নতুন স্ক্রুটিনি তারা ফেস করবে এবং হায়ার স্যালারিও অলরেডি ইন্ট্রোডিউস হয়ে গেছে since April twenty twenty four থেকে। আর এই যে ভিসা স্পন্সরশিপ মূলত যারা এই ফরেন ওয়ার্কার হায়ার করে থাকে সেটির উপরে খুব স্ট্রিক্ট এনফোর্সমেন্ট হবে যাতে করে তারা এই ভিসা স্পন্সরের ক্ষেত্রে তারা ট্রান্সপারেন্সি থাকে। তো ইউকে গভর্নমেন্টের অলরেডি ইন্ট্রোডিউস করেছে new measure to reduce net migration এবং এটা ফোকাসিং করেছে যাতে করে যে ফরেন ওয়ার্কার হায়ারিংটা লিমিটেড হয় এবং এই চেঞ্জটা হোম অফিস অলরেডি অ্যানাউন্স করেছে এবং এটা হচ্ছে part of a broader effort to address the country's reliance on international recruitment এবং যে ডোমেস্টিক স্কিল ডেভেলপমেন্ট আছে এটাকে আরও শক্ত করার জন্য। তো এখন কি চেঞ্জের ভিতরে নাম্বার ওয়ান যেটা আমি বলবো সেটা হচ্ছে যে ওই সব সেক্টরকে মূলত টার্গেট করা হবে যারা ওভারসিজ ওয়ার্কারের উপরে রিলাই করে থাকেন। তো ইউকে গভর্নমেন্ট ফোকাস করছে ওই সব সেক্টরের উপরে যারা হেভিলি ফরেন ওয়ার্কারদের উপরে রিলাই করে থাকেন এবং সেক্ষেত্রে I T, communications and engineering sector. এবং মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি তারা প্রোভাইড করবে অ্যানুয়াল অ্যাসেসমেন্ট এই যে এই রিডিউস করতে করার জন্যে, যাতে করে যে ডিপেন্ডেন্স ডিপেন্ডেন্সি আছে এই ফরেন ওয়ার্কারদের ক্ষেত্রে সেটা যাতে কমিয়ে আনা যায় এবং এনকারেজ করার জন্য যাতে করে লোকাল যে ট্যালেন্ট আছে তাদেরকে হায়ারিং করা হয়। এবং নাম্বার টু হচ্ছে যে ভিসা স্পন্সর যেটা রুল আছে এটা কিন্তু আরও কঠিন হবে। তো ইউকে ভিসা অ্যান্ড ইমিগ্রেশন এরা ইনক্রিজ করবে ইনভেস্টিগেশন ইন্টু ভিসা স্পন্সরশিপ প্র্যাকটিসের উপরে to to enforce employment laws এবং কোনো এমপ্লয়ার যদি ফাউন্ড হয় যে তারা এই সিস্টেমটাকে অ্যাবিউজ করছে, সেই ক্ষেত্রে কিন্তু তারা could face penalties, তারা পেনাল্টি ফেস করতে পারে, ইনক্লুডিং লাইসেন্স সাসপেনশন এবং রেভোকেশন হতে পারে। এবং সেই ক্ষেত্রে যে ফরেন ওয়ার্কার আছে তারা যাতে করে ফেয়ার ট্রিটমেন্ট পেয়ে থাকে। থার্ড যেটা হচ্ছে যে স্কিলস ইংল্যান্ড এবং যে লেবার মার্কেট পলিসি এরা যৌথভাবে যাতে কাজ করতে পারে। তো হোম সেক্রেটারির যে স্ট্র্যাটেজি আছে সেটা মূলত যে integrates migration with skill development policies, R employer যারা আছে তাদেরকে ইনক্রিজ করা এনকারেজ করা হচ্ছে to reduce foreign recruitment recruitment foreign recruitment যাতে তারা করে কমিয়ে আনে এবং সেক্ষেত্রে যে ডোমেস্টিক আপস্কিল আছে সেগুলোর উপরে যাতে করে তারা ইনভেস্টমেন্ট করে।
আর আমি বলেছি স্কিল ইংল্যান্ড এবং Department for Work and Pension তারাও এই ব্যাপারে ড্রাইভ দেবে এবং ইনিশিয়েটিভ নেবে। আর ফোর্থ যেটা, যে আমরা অলরেডি জানি এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফোর থেকে এই স্কিল ওয়ার্কারের ভিসা কিন্তু ইনক্রিজ হয়ে গেছে, যেটা twenty six thousand two hundred ছিল, এটা thirty eight thousand seven hundred already হয়ে গেছে। আর একটি অ্যানুয়াল অ্যাসেসমেন্ট এবং ফিউচার প্ল্যান ম্যাক প্রত্যেক বছর বছরে তারা এটা রিভিউ করে একটা রিপোর্ট দেবে এবং এটা আশা করা হচ্ছে যে আগামী মে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে এটা এই রিপোর্টটা প্রথম দেয়া হবে। আর এই যে চেঞ্জটা আসছে এটা ইউকে ওয়ার্ক ভিসা হোল্ডার যারা আছে এবং যারা জব সিকার আছে তাদের উপরে এটা সিরিয়াসলি ইম্প্যাক্ট করবে। আর অ্যাডিশনালি গভর্নমেন্ট ফোকাস করছে অন ডোমেস্টিক স্কিলস ডেভেলপমেন্টের ব্যাপারে এবং যেটা লিড করবে to increase competition for jobs among U K citizen and foreign workers. তো এই যে যে চেঞ্জটা আসছে হায়ারিংয়ের ক্ষেত্রে রুলসের, এটা বলতে কী বোঝায় এবং এটা ফিউচারে কীভাবে ইম্প্যাক্ট করবে? তা ইউকে গভর্নমেন্ট কমিট কমিটেড এবং তারা কমিটমেন্ট করছে কিংবা কমিটেড যে নেট মাইগ্রেশন এসেছে তারা কিন্তু এটা কমিয়ে ফেলতে চায় এবং কমাবে। তো এই পলিসিটা মূলত একটি শিফটিং হিসাবে কাজ করছে। আর তারা দেখতে চাচ্ছে যে এটা এই যে এটা কতটুকু ইফেক্টিভ হয় এই মেজারটা এবং কত দূর পর্যন্ত তারা তাদের গোলটা অ্যাচিভ করতে পারে। তো একটা জিনিস ক্লিয়ার যে ইউকে গভর্নমেন্ট তারা মুভ ফরওয়ার্ড করছে, সেটা হচ্ছে যে ইমিগ্রেশন পলিসি আছে এটাকে মোর রেস্ট্রিকটিভ তারা করে দিচ্ছে এবং তারা যে একটি চেঞ্জ আনতে চাচ্ছে সেটা হচ্ছে যে যারা ফরেন ওয়ার্কার আসবে তারা মোর চ্যালেঞ্জ ফেস করবে এবং তারা আনসার্টিনিটি ফেস করবে। তো কি যে বিষয়গুলো মূলত চেঞ্জ হবে এবং ইফেক্টিভ হবে সেটা ফর ভিসা হোল্ডার্স এবং জব সিকার্স। প্রথম যেটা আসছে যে শক্ত ভিসা মূলত হবে ভিসা স্পন্সরশিপ রুলসের উপরে এবং এমপ্লয়াররা অবশ্যই অবশ্যই কমপ্লায়েন্স করতে হবে এবং স্ট্রিক্ট তাদের উপরে রুল জারি করা হবে, রুলস স্ট্রিক্টার হবে এই ফরেন ওয়ার্কার যখন তারা হায়ার করবে। এবং সেক্ষেত্রে যে মেজারগুলো আসছে সেগুলো এনফোর্স করা হবে এবং সেগুলো আরও টাইটেন করা হবে। সেকেন্ড হচ্ছে যে হায়ার স্যালারি থ্রেশহোল্ড, সেটা কিন্তু already April twenty two twenty four থেকে স্কিল ওয়ার্কারদের উপরে কিন্তু বেড়ে গেছে। আর থার্ড হচ্ছে যে focusing on domestic skill development, যেটা ইউকে গভর্নমেন্ট মূলত ইনক্লুজ করতে যাচ্ছে, এনকারেজ করতে যাচ্ছে ইন্ট্রোডিউস যেসব ইন্ডাস্ট্রিজ আছে তাদেরকে ইনভেস্ট করার ক্ষেত্রে ইউকে বেসড ট্রেনিং প্রোগ্রাম, যেটা মূলত রিডিউস করবে reliance on international recruitment. R in conclusion আমি যেটা বলবো যে এই যে ফরেন ওয়ার্কার আনার ক্ষেত্রে যে ভিসা রুলসটা হচ্ছে, এই মেজারটা মূলত হাইলাইট করতে যাচ্ছে এবং গভর্নমেন্ট যেটা মূলত committed to reduce reliance on foreign labour, এবং তারা প্রায়োরিটাইজ করতে যাচ্ছে যে লোকাল যে ট্যালেন্ট আছে তারা যাতে প্রায়োরিটি পেয়ে থাকে। তো এই যে জবের ক্ষেত্রে যারা জব সিকার্স কিংবা ভিসা হোল্ডার্স এবং যারা staying update on this evolving resolution is crucial for navigating the challenge landscape of U K employment and immigration policies effective. ধন্যবাদ।